তোমরা আজকে তারুণ্য উৎসবে অনেকগুলো স্টল দিয়েছো।
হ্যাঁ।
তুমি কোন স্টল দিয়েছো?
এই যে শখের হাড়ি।
আচ্ছা।
কেমন তোমার অনুভূতি কেমন?
আচ্ছা।
এবং মানুষ কিভাবে আত্মনির্ভরশীল হয় এগুলো আমরা জানতে পারি।
তোমরা এর মাধ্যমে কি কি শিখাচ্ছ?
এর মাধ্যমে
আচ্ছা, এগুলো কি তোমরা নিজেরা নিজেরা বানিয়ে আনছো? আচ্ছা।
এগুলো হাতে তৈরি করে।
আচ্ছা আচ্ছা, বুঝছি। তোমাদের কেমন লাগছে তারুণ্য উৎসবকে?
আমাদের খুব ভালো লেগেছে।
কিছু বলো মাসি, মাইশা কিছু বলো।
তোমরা আজকে তারুণ্য উৎসবে স্টল দিয়েছো, কি কি তোমরা বানিয়ে আনছো?
এই যে কিছু অরিগামি বানাইছি কাগজ দিয়ে,
এগুলো তোমরা নিজেরা বানিয়ে আনছো?
হ্যাঁ, নিজেরা
আচ্ছা, কেন করলা এটা আজকে?
করছি কারণ কি এই উৎসব উপলক্ষে এবং আনন্দ করার জন্য এবং সবাইকে জানাতে আমাদের দেশের হস্তশিল্প কতটা সুন্দর।
আচ্ছা, হস্তশিল্পটা কতটা গুরুত্বপূর্ণ, সুন্দর।
এবং হস্তশিল্প যেন বিলীন না হয়ে যায় আমাদের মাঝ থেকে, যেন এটাকে বিলীন না হয়ে যায়, আমরা বিলুপ্তি না হয়, এই কারণে আমরা।
আচ্ছা, তুমি কোন ক্লাসের শিক্ষার্থী? সাহেবের নাম কি? আচ্ছা, কেমন উপভোগ করছো কেমন এই অনুষ্ঠানকে?
অনেক ভালো, কারণ সবার সাথে কথা বলতেছি, জিনিসপত্র নিচ্ছে, ভালো লাগছে, কারণ কি আমার কষ্টে বানানো জিনিসটা ক্রয় হচ্ছে।
আচ্ছা।
সেটা তো অর্থ
প্রায় বিক্রয় হচ্ছে, বিক্রয় হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমাদের স্টল হচ্ছে আলোকন। আলোকনে পাবেন আপনারা আমাদের মা বোনেদের হাতের করা কাজ, এগুলো আপনারা তারপরে আমাদের ছোট ছোট কিভাবে একটা ব্যবসা নির্ভর হতে পারে সেটা এই তারুণ্য উৎসবে শেখানো হচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি বয়সে ইনকাম করা শিখতে পারছি এবং আমরা বিক্রি করতে পারছি। এটা মানুষের উপকারে আসছে এবং তারা কম দামে আমাদের এখানে কিনতে আসছে।
তোমরা আজকে কেন করছো এগুলো?
আমরা করছি মূলত তরুণদেরকে উৎসাহিত করার জন্য।
তরুণদেরকে উৎসাহিত করার জন্য। তরুণরা যেন ঘরে না পারে কোনো
এই উৎসবটা তোমরা কিভাবে কেমন উপভোগ করছো আসলে?
এটা খুব আনন্দের সাথে আমরা উপভোগ করছি, আমরা নিজেরা বিক্রি করছি।
তোমাদের কয়টা স্টল তোমরা দিয়েছো?
আমরা
হ্যাঁ, না, ওই
ছয়টা স্টল দিয়েছি।
আচ্ছা, কি কি স্টলে আছে তোমাদের?
আমাদের স্টলে আছে হাতের কাজ করা, তারপরে নকশি কাঁথা আছে, বিভিন্ন ধরনের কসমেটিক্স আছে, তারপরে হাতে করা নকশি কাঁথা, তারপরে শাড়ি আছে, জায়নামাজ আছে।
আচ্ছা, তোমার নাম কি?
হাসিব আব্দুল্লাহ।
কোন ক্লাসের শিক্ষার্থী?
আমি নবম শ্রেণী।